8400, 8400, 8400, 8400, 8400, 8400।
হাসান ভাই, হাসান ভাই, আরে ভাই দাঁড়ান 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 ভাই, মাথার মধ্যে কি?
ভাই বললেন না 8400 ভাই, 8400 ভাই, 8400 ভাই, মাথা নষ্ট।
ওরে
8400 টাকা ভাই, 8400 টাকা ভাই।
কথা শুনেন আগে, আপনি মাথার মধ্যে পিসি খুলে লইছেন কে ভাই?
ভাই ফুল সেট 8400 টাকা। কুরিয়ার কাটতেছে বাংলাদেশ 64 জেলায় কুরিয়ার কাটতেছে।
মাথায় করে লই যেতেছেন?
মানুষ হয়রানি করতে আছে ভাই যে 8400 টাকা পিসি এখনো পাবো ভাই, অভাব নাই, কত পিস লাগবে ভাই নিতে পারবেন ভাই।
হ্যাঁ, নামান নামান নামান, আগে নামান, আগে নামান।
ভাই আপনি বলেন সমস্যা, 8400 টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
ওরে ভাই, এত প্রোডাক্ট,
ভাই অবশ্যই এত প্রোডাক্ট ভাই, 4 জিবি র্যাম, 128 SSD, 3 বছর guarantee, 16 inch monitor, mouse, keyboard, power cable, VGA cable সব মিলিয়ে 8300 টাকা ভাই, ফুল সেট ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে
ভাই কি কোনো ওয়ারেন্টি এই যে মনিটর সহ ভাই, আমি 20 দিন চেক করার সময় দেবো, লাইফ টাইম ফ্রি সার্ভিস ভাই, লাইফ টাইম ফ্রি সার্ভিস ভাই, কিচ্ছু ভাঙবে না, আল্লাহ নামে ভাই ভাঙবে না ভাই।
ভাই? আরে ভাই কেন তো কইরা কি কন?
ভাই বাংলাদেশ 64 জেলা নেবে 510 টাকা কনফার্ম করবে, হাতে প্রোডাক্ট পাবি, পয় টাকা দেবে।
যারা
64 জেলা নেবে ভাই 8400 টাকা, 8400 ভাই।
যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
ভাই আমাদের লোকেশন ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার মার্কেটের ঠিক তিনটে বিল্ডিং বাদ দিয়ে 4 নম্বর বিল্ডিং, সুমন প্লাজার মার্কেট, দুইতলা IT বাজার বিডি।
দর্শক, এই যে দেখতেছেন এই ফুল প্যাকেজ, এই ধরনের একটা প্যাকেজ যদি আপনি নিয়ে নেন তাহলে কিন্তু খুব সহজে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, যাবতীয় সকল কাজ কিন্তু করতে পারবেন। আচ্ছা, এটা এত কম দাম কেমনে সম্ভব ভাই?
ভাই এগুলো বিভিন্ন গভর্নমেন্ট অধিদপ্তর, সচিবালয়, মন্ত্রণালয় বা ব্যাংক বা কলকারখানা, ঠিক আছে, 6 মাস বা 1 বছর প্রজেক্ট ইউজ করে যে টেন্ডার বিক্রি করে ফেলে ওইটা ওই কন্ডিশনে পিসি ভাই ইনশাল্লাহ ভালো হবে, আমরা দিতে পারি ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে তো? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আপনারা ডিটেলসে জানতে পারবেন।